ঘুম থেকে উঠে তার হাত লুঙ্গিতে দেওয়ার সাথে সাথে ভেজা দেখে চমকে গেল। তারপর নিজে নিজে বলল, এটা কি হলো, কিছুই তো বুঝতে পারলাম না। আমি তো রাতের বেলা উল্টাপাল্টা স্বপ্নও দেখিনি, তাছাড়া কেউ তো আমার পাশেও ঘুমায়নি, কিন্তু আমার লুঙ্গি ভিজে গেল কিভাবে? এখন আমি যদি এত সকাল সকাল গোসল করতে যাই তাহলে তো বাসার সবাই মাইন্ড করবে। যাই হোক, গোসলটা করে আসি। এর মধ্যে সামিহা বেগম এসে বলল, কি রে, দোকানে গিয়ে নাস্তা আনবি কখন? সাব্বির বলল, আমি গোসল করে দোকানে যাব। ওয়াশরুমে কেউ আছে? খালামণি বলল, ওয়াশরুমে তৃষ্ণা মনে হয় গোসল করছে, তাছাড়া তোর এখন গোসল করতে ইচ্ছা করছে কেন? সাব্বির বলল, আমি গোসল করা ছাড়া বের হতে পারবো না, তুমি তোমার রুমে যাও, আমি গোসল করে নাস্তার টাকার জন্য যাব। সামিহা বেগম বলল, টাকার জন্য যেতে হবে না, এই নে টাকা। এই বলে সাব্বিরের এক হাতে টাকা দিয়ে খালামণি চলে গেল। তারপর সাব্বির নিজে নিজে বলল, একটু আগে যদি খালামণি চলে আসতো তাহলে আমার লুঙ্গি ভেজা দেখে ফেলতো। যাই হোক, বেঁচে গেছি, এখন তাড়াতাড়ি গোসল করে ফেলি। আলিমিয়া ওয়াশরুম খালি না পেয়ে তৃষ্ণার বাথরুমে চলে আসলো, কিন্তু বাথরুমের দরজা বন্ধ। আলিমিয়া দরজার টোকা দিয়ে বলল, ভিতরে কে? ভেতর থেকে তৃষ্ণা বলল, বাবা আমি গোসল করছি, তুমি অন্য বাথরুমে যাও। বাবা বলল, আমি অন্য বাথরুমে গিয়েছিলাম, ওখানে সাব্বির গোসল করছে, বাসায় দুইটা বাথরুম থাকা সত্ত্বেও আমি একটা বাথরুমেও যেতে পারি না। এই বলে বিরক্ত হয়ে সেখান থেকে চলে গেল। তৃষ্ণা মনে মনে বলল, কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমরা দুজন দু বাথরুমে, একটা বাথরুমেও ঢুকতে পারছে না। যাই হোক, আমার কিছু করার নেই, তার দুইটা চোখ থাকা সত্ত্বেও মানবতা বলতে কিছুই নেই। একবার বিবেক দিয়ে যদি দেখতো তাহলে সবকিছুই সহজ হয়ে যেত। সামিহা বেগম সোফায় বসে আছে সাব্বিরের অপেক্ষায়। এর মধ্যে আলিমিয়া এসে বলল, বাসায় কি শুরু করে দিয়েছে কিছুই তো বুঝতে পারছি না। সামিহা বেগম বলল, কি আবার শুরু করলো, সকাল সকাল তোমার মেজাজ তো গরম করে দিল কে? আলিমিয়া বলল, বাসায় দুইটা বাথরুম আছে, দুই বাথরুমে দুইজন গোসল করছে, তাছাড়া এত সকাল সকাল দুইজনের গোসল করারই বা কি আছে? সামিহা বেগম বলল, আমারও তো একই প্রশ্ন, কয়েকদিন যাবৎ দেখছি সকাল সকাল দুজনেই গোসল করে, কিন্তু আমার মেয়ে আমার সাথে ঘুমায়, ভাগিনা তোমার সাথে ঘুমায়, এদিকে তো পজিটিভ। আলিমিয়া বলল, এত কথা বলতে পারবো না, আমার ছাব্বিশে চলে এসছে, আমি মসজিদের বাথরুমে গিয়ে হলেও চাপ সেরে আসি, বলে আলিমিয়া চলে গেল। তারপর সামিহা বেগম মনে মনে বলল, আজকে দুজনকে রাতে পাহারা দিতে হবে, মনে হচ্ছে দুজনের মধ্যে কোনো খারাপ সম্পর্ক আছে। সাব্বির তার খাটে বসে নিজে নিজে বলল, আমার মনে হয় এখানে আমার মান সম্মান সবকিছু বের করে দিবে। এর মধ্যে তৃষ্ণা এসে বলল, ভাইয়া তুমি কি ভাবছো, কোনো টেনশনে আছো নাকি? সাব্বির বলল, অনেক টেনশনে আছি, যা ভাষায় বোঝানো যাবে না। তৃষ্ণা বলল, কি সমস্যা আমাকে বলো, আমার অভিজ্ঞতা আছে, কারণ বিয়ে শাদী করে অনেক কিছু শিখেছি। সাব্বির বলল, বিয়ে শাদী করেছো ভালো কথা, কিন্তু স্বামীর কাছে তো টিকতে পারলে না, ডিভোর্স নিয়ে বাবার বাড়িতে এসে থাকতে হচ্ছে। তৃষা বলল, সাব্বির ভাই তুমি যদি এরকম কথা বলো তাহলে আমি ভীষণ রেগে যাব। আমি স্বামীর ভাত খেতে পারছি না, তাতে তোমার অসুবিধাটা কোথায়? তাছাড়া এসব কথা বলার তুমিই বা কে? কি প্রবলেমে আছো সেটা বলো। সাব্বির বলল, আমি কি সমস্যায় আছি কিভাবে তোমাকে বলবো, আমার বলতে লজ্জা লাগছে তোমাকে। তৃষ্ণা বলল, লজ্জা পাবার কিছু নেই, মনে করো আমি তোমার বান্ধবী বা বন্ধু। সাব্বির বলল, আমি রাতে ঘুমালে প্রতিদিন কে জানি আমার বিছানায় আমার সাথে থাকে, কিন্তু টেরও পাই না কিভাবে আসে কিভাবে চলে যায়। তৃষা মনে মনে বলল, সময় হলে সব টের পাবে সোনা, আমার মতো একটা মেয়ে থাকার পরও দুজন একসাথে বাসায় আছি, কিন্তু কোনোভাবেই আমার দিকে নজর দিচ্ছ না। সাব্বির বলল, কি হয়েছে, কি ভাবছো তুমি? তৃষা বলল, কিছু না, ঠিক আছে, খাবার খেতে এসো, বলে চলে গেল।
সাব্বির বলল, কাউকেই কিছু বোঝাতে পারছি না, কেউ আমার মনের কথাও বুঝছে না। সবাই খাওয়া দাওয়া করছে। সামিহা বেগম সাব্বিরকে বলল, তোর জন্য একটা মেয়ে দেখেছি, আমরা তোকে বিয়ে করাবো। সাব্বির বলল, তোমাদের খুশি, আমার মা বাবা যেহেতু নেই, তোমরা আমাকে লালন পালন করেছো, এখন বাকিটাও তোমাদের দায়িত্ব। আলিমিয়া বলল, তুই রাজি আছিস কিনা সেটা বল, বাকিটা আমাদের দায়িত্ব। সাব্বির বলল, তোমাদের উপর আমি কথা বলবো নাকি? তোমাদের কথায় আমি রাজি। খালামণি বলল, ঠিক আছে, তাহলে আমরা আগামীকাল থেকে মেয়ে দেখা শুরু করব। এ কথার সাথে সাথে তৃষ্ণা ভাত না খেয়ে হাত ধুয়ে উঠে চলে গেল। মা বলল, কি হলো রে আবার, এভাবে ভাত রেখে উঠে চলে গেলি যে? আলিমিয়া বলল, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমরা কথা বলছি আর ও হঠাৎ ভাতের মধ্যে পানি ঢেলে দিয়ে চলে গেল। সাব্বির বলল, ওর হয়তো স্বামীর কথা মনে পড়েছে, তাই কষ্ট পেয়ে এখান থেকে চলে গেছে। খালামণি বলল, আচ্ছা বাদ দাও, খাওয়া দাওয়া করে ফেলো, ভালো লাগলে পরে খাবে হয়তো। এটা বলেই সবাই ভাত খেতে লাগলো। রাতে খাওয়া দাওয়ার পর সামিহা ও তার মেয়ে তৃষ্ণা হঠাৎ তৃষ্ণা বিছানা থেকে উঠে বসে। তারপর মায়ের নাকে মুখে হাত দিল ঘুমিয়েছে কিনা দেখার জন্য। মা ঘুমিয়েছে এটা নিশ্চিত হবার পর ওখান থেকে আস্তে আস্তে উঠে রুম থেকে বের হয়ে গেল। তৃষ্ণা রান্নাঘরে এসে পান্তা ভাতের পানি নিয়ে নিজে নিজে বলল, আমার কাজ আজ আমি শুরু করে দেই, কিন্তু একটা কথা বুঝতে পারছি না, ও তো কোনোভাবে আমার কর্মকাণ্ডগুলো দেখতে পারছে না। আমি সাব্বিরকে ভালোবাসি। এই বলে পানিগুলো নিয়ে সাব্বিরের রুমে চলে গেল। সামিহা বেগম ঘুম থেকে উঠে পাশে মেয়েকে দেখতে না পেয়ে মনে মনে বলল, আমার মেয়ে গেল কোথায়? আমার মনে হয় ও সাব্বিরের কাছে গেছে। আজকে তাদের কর্মকাণ্ডগুলো দেখতেই হবে। না, আমি একা যাব না, তার বাবাকে সহ ডাকবো। এটা বলে আলিমিয়ার কাছে গেল। সাব্বির ঘুমিয়ে আছে। তৃষ্ণা তার লুঙ্গির মধ্যে ভাতের মারগুলো ঢেলে দিচ্ছে। এর মধ্যে মা বাবা হাজির হয়ে রাগান্বিত হয়ে বলল, এই তুই এসব কি করছিস? বলার সাথে সাথে সাব্বিরও ঘুম থেকে উঠে গেল। তৃষ্ণা আমতা আমতা করে বলল, বাবা বাবা তোমরা এখানে কেন আসছো? মা বলল, তোর এসব দেখার জন্য এসেছি। তার আগে বল, তুই একজন পুরুষের রুমে আসার অনুমতি কার কাছ থেকে নিয়েছিস এত রাতে? সাব্বির বলল, আমার লুঙ্গি ভিজে গেছে, এই কাজ ও ছাড়া আর কেউ করেনি, আমি জানি। বাবা বলল, তৃষ্ণা, এতদিন আমরা তোদের দুজনকে নিয়ে অনেক চিন্তা করেছি এবং অনেক ভেবেছি, তোরা দুজনই সকালে কেন গোসল করিস? এখন বুঝতে পেরেছি তোদের কর্মকাণ্ড কি। আজকে তোকে বাসা থেকে বের করে দিব। তুই তো স্বামীর বাসায় যাবি নাকি অন্য কোথাও যাবি, এটা তোর ব্যাপার। তোর এইসব ফালতু কর্মকাণ্ডের জন্য স্বামীর ভাত খেতে পারিস নি। তৃষ্ণা বলল, বাবা তোমরা যা ভাবছো তার কিছুই কিন্তু নয়, আমি কিন্তু একেবারে আমার জায়গায় ঠিক আছি। তোমরা হয়তো জানো না আমি সাব্বির ভাইকে ভালোবাসি। বিয়ে করার জন্য কোনোভাবে তাকে প্রস্তাব দিতে পারছিলাম না, তাই প্ল্যানিংটা করি। সাব্বির বলল, মানে? তৃষ্ণা বলল, আমি প্রতি রাতে এসে ভাতের মার এনে ওর লুঙ্গি ভিজিয়ে দিতাম, যেন বাসার সবাই বুঝতে পারে আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে। কিন্তু এখনো পর্যন্ত ওর গায়ে আমি টাচও করিনি। বাবা মা, আমি সাব্বির ভাইকে বিয়ে করতে চাই। বাবা বলল, এসব কি বলছিস? এসব কখনোই সম্ভব না। তাছাড়া তুই বিয়ে করতে রাজি থাকলেও সাব্বির রাজি আছে কিনা সেটাও তো জিজ্ঞেস করতে হবে। তৃষ্ণা বলল, আমার জানা মতে তোমরা রাজি থাকলে সাব্বির ভাইও রাজি থাকবে। মা বলল, সাব্বির, তৃষ্ণা যা বলছে তা কি ঠিক? তুমি কি ওকে বিয়ে করবে? ও তো তোমার জন্য পাগল হয়ে আছে। সাব্বির বলল, আপনারা রাজি থাকলে আমিও রাজি, ভালো খারাপ আপনাদের উপর ভরসা করি। তৃষ্ণা খুশি হয়ে বলল, সাব্বির ভাই মত দিয়েছে, তোমরা তোমাদের মত দিতে পারো। বাবা বলল, সাব্বির যেহেতু তোর সমস্ত কিছু জেনে মত দিয়েছে, ঠিক আছে, আমরা তোদের বিয়ের ব্যবস্থা করছি। আর তৃষ্ণা, তোমাকে আমি একটা কথা বলছি, তোমাকে একবার বিয়ে দিয়েছিলাম, নেক্সট টাইম যেন আর কোনো ভুল না হয়। সামিহা, তুমি ওদের বিয়ের সবকিছু রেডি করো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সৈয়দ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।